আজকের আলোচ্য বিষয় হলো, সব ধরনের ধনী ব্যক্তি কি একই মানের একই পরিমাণ ফিতরা দিবে নাকি কম বেশি করবে? এই ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে চারটি জিনিস দিয়ে ফিতরা দেওয়া যায় তার মধ্যে গম, যব, খেজুর, পনির, কিশমিশ এগুলির দ্বারা ফিতরা দেওয়া যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এগুলির সবগুলার মান কিন্তু একই ছিল, কিন্তু পরবর্তীতে কোনোটার মান বেড়েছে, কোনোটার মান কমেছে। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ ২০২৪ সনের জন্য যে ফিতরা নির্ধারণ করেছে তা হলো, কেউ যদি গম আটা দিয়ে আদায় করতে চায় তাহলে 1 কেজি 650 গ্রাম, যার বাজার মূল্য 115 টাকা। কেউ যদি যব দিয়ে ফিতরা আদায় করতে চায় তাহলে সে 3 কেজি 300 গ্রাম, যার বাজার মূল্য 400 টাকা দিতে হবে। কেউ যদি খেজুর দিয়ে তাহলে সে 3 কেজি 300 গ্রাম, যার বাজার মূল্য এভারেজ 2475 টাকা ফিতরা দেবে। কেউ যদি কিশমিশ দিয়ে ফিতরা আদায় করতে চায় তাহলে 3 কেজি 300 গ্রাম, বাজার মূল্য 2145 টাকা আদায় করবে। কেউ যদি পনির দিয়ে ফিতরা আদায় করতে চায় তাহলে 3 কেজি 300 গ্রাম, যার বাজার মূল্য 2970 টাকা আদায় করবে। তাহলে ফিতরা আদায়ের যে রেট, সেই রেটটা দাঁড়ালো সর্বনিম্ন 115 টাকা এবং সর্বোচ্চ 2970 টাকা। এখন প্রশ্ন হলো, সব ধরনের ধনী কি সর্বনিম্ন ফিতরা দেবে? এই ব্যাপারে আমাদের একটু জানা প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন ধনীদের মধ্যে শ্রেণী বিভাগ রাখছেন। কেউ আছে একেবারে নিম্ন মানের ধনী, কেউ মধ্যম মানের, আবার কেউ সর্বোচ্চ মানের ধনী। কারো কাছে হয়তো লাখ টাকা আছে, সে এক ধরনের ধনী। কারো কাছে 50 লাখ টাকা আছে, সে এক ধরনের ধনী। কার কাছে আবার বিলিয়ন বিলিয়ন টাকা আছে, সে আরেক ধরনের ধনী। কাজেই একটা জিনিস চিন্তা করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যে পরিমাণ ধন দিয়েছেন তাকে সেই পরিমাণেই আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় খরচ করা উচিত। আপনার কম আছে, আপনি কম খরচ করবেন, আপনার বেশি আছে, আপনি বেশি খরচ করবেন, কারণ আল্লাহ তো আপনার মনের অবস্থা জানেন। সেই জন্য সকল ধনীকে গম আটার হিসাব করে 115 টাকা চিন্তা করবেন না। আপনি খেজুরের হিসাব করেন, পনিরের হিসাব করেন, কিশমিশের হিসাব করেন, করে আপনার ঘরে যতজন সদস্য আছে আপনি তাদের হিসাব করে আপনি আল্লাহর রাস্তায় ফিতরা দেন, দেখবেন আপনার কমবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদ দিন দিন বৃদ্ধি করবেন। আপনার মনের অবস্থা জানেন, আপনি যে মানের ধনী সেই মানের ফিতরা দেন।
আল্লাহকে বেশি দেন, আল্লাহ আপনাকে বেশি দেবে, আপনার ধন সম্পদে বরকত দেবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যে পরিমাণ টাকা দিয়েছেন, আপনি ওই চারটি জিনিসের মধ্য থেকে গম, যব, খেজুর, পনির, কিশমিশ, এগুলোর মধ্যে থেকে আপনার জন্য কোনটি দেওয়া উপযুক্ত আপনি সেই জিনিসটা হিসাব করে ফিতরা দেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদের মধ্যে বরকত দান করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।